আমি মেহেদী হাসান রনি, আমরা এসেছি কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। তো আজকে আমাদের প্রজেক্ট হচ্ছে smart fire and gas detector alarm system. তো আমাদের প্রজেক্টের মেন থিওরি হচ্ছে গিয়ে আগুন এবং গ্যাস নিয়ে আর কি। তো কোথাও যদি গ্যাস বা আগুন লিকেজ হয়, সাথে সাথে হচ্ছে আমাদের যে সেন্সরগুলো এগুলো ডিটেক্ট করা হচ্ছে, বৈদ্যুতিক লাইন অফ করে দিবে, প্লাস হচ্ছে ওয়াটার পাম্প অন করে দিবে, এক্সস্ট ফ্যান অন করে দিবে এবং সলিনয়েডের মাধ্যমে গ্যাস যদি লিকেজ হয় গ্যাসটা হচ্ছে গ্যাস লাইনটা অফ করে দিবে। এবং আমাদের ইউনিক যে ফিচারটা সেটা হচ্ছে আশেপাশে যে ফায়ার সার্ভিসগুলো থাকবে নিয়ারেস্ট, ওই ফায়ার সার্ভিসগুলো নাম্বারগুলো কালেক্ট করে অটোমেটিক মেসেজ সেন্ড করবে, প্লাস গুগলের মাধ্যমে রিয়েল টাইম লোকেশন সেন্ড করবে, যাতে করে ওরা খুব সহজে বুঝতে পারে যে কোথায় আগুন বা গ্যাস লিকেজ হচ্ছে এবং ওই কারণে সাথে সাথে অ্যাকশন নিতে পারে। এটা হচ্ছে আমাদের মেন মেন আর কি আইডিয়াটা। সো আমাদের এই আইডিয়াটা আসছে হচ্ছে আমরা দেখেছি যে বিগত এক বছর আগে বেলি রোডে একটা আগুন দুর্ঘটনা ঘটছে। তো ওইখানে যে আমরা যে তথ্যগুলো রিসার্চ করে পেয়েছি ওই তথ্যগুলোর মতে ওইখানে হচ্ছে বৈদ্যুতিক লাইন সংকটের কারণে শর্ট সার্কিটের কারণে প্রথম লেগেছে, দেন হচ্ছে কোনো অ্যালার্ম সিস্টেম না থাকার কারণে এবং ফায়ার সার্ভিস একটু ডিলে হওয়ার কারণে হচ্ছে ওইটা স্প্রেড হয়ে গেছে। তো আমরা ওইটার সমাধানে আমরা আজকের এই প্রজেক্টটা, তো আমাদের এই প্রজেক্টটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা রিসেন্ট যে Bangladesh সচিবালয় আগুনটা লেগেছে এই যে রিসেন্ট, তো ওই আগুনটাতে যদি আমাদের এটা মানে প্রতিস্থাপন করা হতো তাহলে হচ্ছে কি আমরা ওই ওইখানে হয়তো বা অতটা স্পিড হতো না আগুনটা, কারণ হচ্ছে আশেপাশে যে ফায়ার ফায়ার সার্ভিসগুলো আছে ওগুলোর সাথে সাথে মেসেজের মাধ্যমে গুগল গুগল ম্যাপসের মাধ্যমে রিয়েল টাইম লোকেশনটা শেয়ার করে দিত, প্লাস হচ্ছে বৈদ্যুতিক লাইনটা অফ করে দিত, সাথে এটা আর অন্য রুমে যেত না, ওই রুমের মধ্যে আগুনটা স্থগিত থাকতো আর কি। এটা হচ্ছে আমাদের মানে আইডিয়াটা। ধন্যবাদ।
ও হচ্ছে আমার টিমমেট।
আমি হচ্ছি ফারদিন রহমান নাবিল, আমি বর্তমানে ঢাকা কলেজে পড়াশোনা করছি। আজকে আমরা এই অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে সেটা একটা প্রোটোটাইপ দেখাচ্ছি যে কত তাড়াতাড়ি আমরা আগুন লাগলে কোথাও সেটা ইনিশিয়াল স্টেজে তা বন্ধ করার একটা
মনে করেন হচ্ছে এটা হচ্ছে ইনডোরের ক্ষেত্রে প্রযোজ্য। ইনডোরের ক্ষেত্রে কি হয়, রুমগুলো যখন আগুনটা হয় ওই ক্ষেত্রে ফায়ার সার্ভিস আসতে একটু সময় নেয়, আর ওনারা ভিতরে প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে ভিতরের আগুনটা অফ করতে করতে আমার সকল ক্ষতি হয়ে যায়। কিন্তু রুমের ভেতরে আমরা যদি এরকম একটা অগ্নি নির্বাপক ব্যবস্থা করি, সেক্ষেত্রে হচ্ছে কি আগুনটা উৎপন্ন হলো, সাময়িক একটা অবস্থায় আছে, অত বেশি ক্ষয়ক্ষতি হয়নি।
যন্ত্র ফিক্স করি।
সেক্ষেত্রে যখন এটা এর যে সেন্সরটা আছে তার মাধ্যমে আগুনটাকে অফ করে দিতে পারবে। এটা হচ্ছে যে আমাদের আর্থিক হচ্ছে যে কষ্টটা কমাবে, আর হচ্ছে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কমাবে, অপচয় কমাবে। এটা হচ্ছে আমাদের এটা সুবিধা। আর এটা উদ্যোগটা হচ্ছে আমরা গ্রহণ করেছি হচ্ছে জলপাইগুড়ি সচিবালয়ে আগুন লাগলো, এরপরে আমরা আর কি সবাই মিলে উদ্যোগটা গ্রহণ করেছি। জি, ধন্যবাদ।
Thank you.